হাজার মুসল্লি এবং সাধারণ শিক্ষার্থী কিন্তু তারা জুমার নামাজ শেষ করে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু মাঠে নেমেছে। দর্শক, যতটুকু আমাদের চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি যে আন্দোলনরত শিক্ষার্থী। একটু যদি দেখানোর চেষ্টা করি উপর থেকে, দেখছেন তারা কিন্তু ট্রাঙ্ক রোড খেজুর চত্বর কিন্তু তারা এখন দাঁড়িয়ে আছে, সড়ক অবরোধ করেছে। দর্শক, একটু যদি দেখানোর চেষ্টা করি। দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে জাতীয় পতাকা হাতে অনেকেই কিন্তু এসেছে এখানে, এবং এখানে যে ট্রাঙ্ক রোড খেজুর চত্বর সেখানে কিন্তু তারা এসে এখন স্লোগান দিচ্ছে।
কাইসার সড়ক, রায়হানের সড়ক, আমরা এই সড়কে আর একটু প্রাণহানি দিব না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের কাছে। আমাদের যদি একটা ছাত্র।